তেলের বাইত মনে রাসেলভাইপার ধরছে, ধর দে ধর দে ধর দে রে। কি সালাউদ্দিন ভাই, আপনি এমন হয়েছেন, দেলের বাগানে রাসেলভাইপার ধরছে।
বস কি কো?
আর মিয়া দেলের বাগানে ধর দেন।
ও রাসেলভাইপার কই?
এই যে রাসেলভাইপার, এই যে রাসেলভাইপার।
রাসেলভাইপার কই? কি রে তোর রাসেলভাইপার?
হ্যাঁ রাসেলভাইপার।
তোর তোর তো মানুষ, তোর রাসেল রাসেলভাইপার কই? কোন দেখছেন?
আরে MaN রাসেলভাইপার, এটা তো শুধুই রাসেলভাইপার না, এটা MaN রাসেলভাইপার। এতে সমাজে পড়ে কি কি কইছে এই তোরা যা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় থাক থাক, আমি লোক পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ ওকে ওকে, ওই ওই জায়গায় অপেক্ষা করে আইতেছে লোক। সাকিব,
হুম।
এই প্যাকেটটা নিয়ে দিল্লির বাগান বাড়িতে যাবি।
ভাই, এটা কোনো ব্যাপার না, আপনার কাজ করতে করতে আমার অভিজ্ঞতা হয়ে গেছে।
আচ্ছা, তোর প্রতি বাবরের বিশ্বাস আছে, বাবরের মান সম্মান খাইস না, যা।
ঠিক আছে ভাই।
ওকে, দারুণ একটা ফোলা পাইছি, তোরে দিয়ে আমি সব কাজ কমপ্লিট করতে হবে। শুন, তুই এটা নিয়ে সম্রাটের কাছে দিবি, ওই মরে আছে সম্রাট, ঠিক আছে? তুই তো আমার গ্যাংয়ের নতুন, তুই এটা নিয়ে ওর কাছে দি, তুই চলে যাবি, ঠিক আছে?
আচ্ছা ভাই। এই ভাই আমি পারবো ভাই।
ওকে, আচ্ছা ঠিক আছে, কারো লাগে কথা কইস না, যা।
বাবুর ভাই কইছে দেল্লার বাগান বাড়ি দিয়ে দিবে। ওকে তুই বাসায় যাই কি, হ্যাঁ কারতে কিছু কইস না, হ্যাঁ ওকে।
কিরে কাজল আরফিন ওমি, তুই দিয়ে বই রইছ? তোর প্রেমিকারে দেখছি শিমলের লগে কোকো কলা খায় লামসাত।
কি বলেন ভাই?
হ্যাঁ
অনেকদিন ধরে আমি ভাড়া দিতেছি, পাইতেছি না, কই আছে ভাই?
লামসাত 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 লামসাত, পাইবি পাইবি পাইবি।
হ্যাঁ পামুনি গেলে পামুনি। আচ্ছা যাইতেছি আমি।
দিছি আগুনের ভিতরে ক্যাস্টেল ডালি, যত দাও দাও করে উঠবো তত বাবরের কাজ শুরু হইব। কিরে শিমুল্লা, তুই দিয়ে খারাপ হয়েছ বেটা, তুই তারাই বাজ্যা।
কিল্লে বাবুরা কি হইছে?
তোর প্রেমিকারে দেখছি কাজল আরফিন রমির লগে কোকো কলা খায়, তারাই বাজ্যা বেটা, তুই তারাই বাজ্যা,
কি কোন বাবুরা, আমি তার খুঁজ দিছি।
তারাই বাজ্যা। সি হাফ বেজি সম্পর্ক লাগাই, হাফে যেমন বেজি দেখতে পারে না, বেজি যেমন হাফে দেখতে পারে না, দিছি সম্পর্ক লাগাই বেটা, যা।
বাবর ভাই বাড়িতে নিও। বাবর ভাই এটা দরকার ছিল ভাই।
হ্যাঁ আছে। কি সমস্যা?
বাবর ভাই আমার মায়ের বিয়া ভাই, এখন পঞ্চাশ হাজার টাকা লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ হাজার
হ্যাঁ ভাই,
টাকার সমস্যা নাই। বাবরের সুদের নিয়ম জানোস নি?
নিয়ম তো জানি আছি ভাই, আপনি অর্ধেক অর্ধেক নেন সুদ ভাই।
হ্যাঁ, সময় তিন মাস। তিন মাসের বেশি একদিন হইব একটা কামড় খাইবি, দুই দিন দেরি হইব দুইটা কামড় খাইবি।
জানি ভাই জানি, আপনি কামড়ে খুব বিষ।
তুই বয়, আমি টাকা লই আই.
আহারে গরিবের জীবন রে। আহ
এই লো পঞ্চাশ, কথায় তো লসন না হয়।
না ভাই, কোন রস হইতো না ভাই, আপনি কামড় যে বিষ ভাই।
হ্যাঁ।
এইবার তোরা দেখছিস নি কোন বিষের ক্ষতি বেশি?
দেখছি। হ্যাঁ,
মেন রাসেল ভাইপারের বিষে ক্ষতি বেশি না সাপ রাসেল ভাইপারের বিষে ক্ষতি বেশি?
সাপ রাসেল ভাইপারের ক্ষতিটা আমরা জানি, কিন্তু সাপ রাসেল ভাইপারের চাইতে এই সমাজে বাবরের মতো ম্যান রাসেল ভাইপারের ক্ষতি বেশি, বুঝতে পারছেন?
ও ভাই
ওই দেখ ওই দেখ ওই দেখ কি করে, ওই দেখ কি করে।
তোর মিটার ভাঙতে হইব, তোর মিটার আরো ভাঙতে হইব তো।
হুম, এরকম যত এই ম্যান রাসেল ভাইপার আছে,
মাইসি ভাই।
হ্যাঁ
এই সব ম্যান রাসেল ভাইপারের মিশনে নামতে হইব, ঠিক আছে নি?
নামতে হইব।